হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা ভালো সংবাদ শেয়ার করি, সেটা হলো যারা N one sixty বাইকের ফ্যান, যারা পছন্দ করেন তাদের জন্য গুড নিউজ হলো আগামী মাসের আগামী মাসের শুরুর দিকেই আশা করা যাচ্ছে যে N one sixty double channel A B S যেটা এফআই ইউএসডি সাসপেনশনের যে বাইকটি সেটা কিন্তু চলে আসবে। সেটি চলে আসবে, অলরেডি সেটার বুকিংয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আপনারা যারা N one sixty bike বা বিশেষ করে ইউএসডি সাসপেনশন নেওয়ার জন্য ওয়েট করছিলেন, তাদের সেই অপেক্ষার দিন শেষ হতে যাচ্ছে। তো আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন, রাখলে আপনারা আসার সাথে সাথে পেয়ে যাবেন। আদারওয়াইজ এটা একটা চাহিদা থাকবে এই বাইকটার, সেই পয়েন্ট অফ ভিউ থেকে আপনারা ইনস্ট্যান্ট যদি নিতে চান সেক্ষেত্রে একটু ডিলে হতে পারে। সো যারা মনে করেন যে এখনই নেবেন তারা বুকিং দিয়ে রাখতে পারেন। তবে ইউএসডি সাসপেনশন এবং টেলিস্কোপিক সাসপেনশন সম্পর্কে আপনাদের কতটুকু আইডিয়া আছে জানি না। আমি আজকে আপনাদের সংক্ষেপে টেলিস্কোপিক নাকি ইউএসডি কোনটা আপনার জন্য প্রিফারেবল হবে, কোনটা আপনার জন্য বেস্ট অপশন, সে বিষয়ে দু একটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত হলো, আমি যে বাইকটা আমরা যেটা চালাই এইটা হলো টেলিস্কোপিক সাসপেনশন। That means উপরের যে যে মোটা পাটটা মোটা পাটটা নিচের দিকে আর চিকন পাটটা উপরের দিকে থাকে। আর আপনার ইউএসডি সাসপেনশন যেটা, সেটা হলো চিকন পাটটা নিচের দিকে আর মোটা পাটটা উপর দিকে, উপরে একটু গোল্ডেন কালার টাইপের করা থাকে, যেটা দেখতে অনেকটা ভালোই লাগে। এটা হলো বিষয়। তো বাংলাদেশের কনটেক্সটে, বাংলাদেশের যে রাস্তাঘাটের যে কন্ডিশন, সেই কন্ডিশনে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে সেটা একটা ইম্পর্টেন্ট। ধরেন আমরা যে টেলিস্কোপিক সাসপেনশনটা ইউজ করি, এটা কিন্তু ম্যাক্সিমাম বাইকে এটা দেখবেন। আর ইউএসডি সাসপেনশন বেসিক্যালি ইউজ করা হয় হলো মানে অত্যন্ত হায়ার সিসির যে সেগমেন্টের যে বাইকগুলো আছে সেই বাইকের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাজ ওয়েল অ্যাজ ভালো রাস্তার জন্য। তো ভালো রাস্তা এবং আপনার হায়ার সিসির দামি যে সেগমেন্টের যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর কাজে ব্যবহার হয়। এই যে যেটা বলছিলাম যে ইউএসডি সাসপেনশনের এই চিকন পাশটা হলো নিচের দিকে থাকে এবং অয়েল সিল থাকে তার ভিতরে এবং মধ্যেখানে একটা সিল থাকে, সিল করা। এটা খারাপ রাস্তায় এই ইউএসডি সাসপেনশনটা খুব বেশি নষ্ট হয়, খুব বেশি খারাপ হয়। এই খারাপ হইলে কি হয়, এই যেহেতু নিচের দিকে অয়েল সিলের মুখটা, অয়েল কিন্তু নিচের দিকে পড়বে, আর নিচের দিকে পড়া মানে তো বুঝছেন যদি ডিস্কের মধ্যে সামান্য এক ফোঁটা তেল ডিস্কের মধ্যে চলে যায় তাহলে কিন্তু আপনার ব্রেকিং সিস্টেম কাজ করবে না। সো অয়েল সিল কাটার সাথে সাথে আপনাকে ওটা চেঞ্জ করতে হবে। অ্যাট the same time আপনি যদি দেখেন যে টেলিস্কোপিক সাসপেনশন যেটা, এই টেলিস্কোপিক সাসপেনশনের মোটা পাশটা হলো নিচের দিকে আর চিকন পাশটা উপরের দিকে। মোটা পাশটা নিচের দিকে থাকা মানে পুরো ওয়ালটা কিন্তু ওই মোটা পাটটার ভিতরে থাকে। সো কাটার সাথে সাথে কিন্তু অয়েল গড়ায় নিচে পড়ে না, হয়তো বেশি এক্সট্রিম মাত্রায় যখন কেটে যায় তখন হলো উপর দিয়ে পড়ে। আদারওয়াইজ আপনি ধরেন আমার অয়েল সিলটা লিক করছে, কিন্তু আমি প্রায় এক বছর সেটা কিন্তু ওই যে টিস্যু দিয়ে একটু মুছে দিই, মুছে দিয়ে আমি কিন্তু চালাচ্ছি। কিন্তু এই কাজটা আপনি ইউএসডিতে কোনোভাবেই আপনি করতে পারবেন না। আপনাকে এই সাসপেনশন অয়েল সিল যখনই কেটে যাবে আপনাকে কিন্তু সাথে সাথে আপনাকে চেঞ্জ করতে হবে। আরেকটা বিষয় হলো কস্টিংয়ের জায়গায় যদি দেখেন যে ইউএসডি সাসপেনশন অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক বেশি এক্সপেন্সিভ ইউএসডি সাসপেনশন এই টেলিস্কোপিক সাসপেনশনের থেকে। সেটা চেঞ্জ করাও কিন্তু এক্সপার্টের এক্সপার্টিসের বিষয় আছে। আপনি যেখান সেখানে কিন্তু আপনি টেলিস্কোপিক সাসপেনশন অয়েল সিল কেটে গেল, আপনি বললেন যে এটা চেঞ্জ করে দাও, নো, এটা কিন্তু টাফ হবে। আপনার কিন্তু ওই এক্সপার্টের মাধ্যমেই কিন্তু আপনাকে এটা চেঞ্জ করতে হবে এবং সেটা এক্সপেন্সিভ। তো এখন আপনি সেই ক্ষেত্রে সেই পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই টেলিস্কোপিক সাসপেনশন কিন্তু ইউএসডি থেকে বেটার। আর একটা বিষয় আছে যে আপনার তাহলে কি ওটা যেহেতু দামি, যেটা হায়ার সিসিতে ব্যবহার হয়, তাহলে কি ইউএসডি সাসপেনশনের পারফরমেন্স কি বেস্ট? হ্যাঁ, কম্পারেটিভলি বেস্ট। বেস্ট কোন পয়েন্ট অফ ভিউ থেকে বেস্ট হলো? বেস্ট এরকম আপনি কত ষাটে যাচ্ছেন, সত্তরে যাচ্ছেন, আপনি বুঝতে পারবেন না, কোনো পার্থক্য আপনি ফিল করবেন না। আপনি ইউএসডি ইউএসডি সাসপেনশনওয়ালা বাইকে আপনি যখন হান্ড্রেড হান্ড্রেডে বা হান্ড্রেড প্লাস যখন আপনি রাইড করবেন, তখন আপনি এটার এটা ভালো ফিল করবেন। এটার পারফরমেন্সটা এই যে টেলিস্কোপিক থেকে লিটল বিট বেটার আপনার ফিল হবে। এবং কর্নারিংয়ের সময় কর্নারিংয়ের সময় আপনার কনফিডেন্স লেভেলটা আপনি ভালো পাবেন ইউএসডিতে, এই টেলিস্কোপিকের তুলনায় ওইটাতে বেটার পারফরমেন্স আপনার ভালো পাবেন। সেটা হলো হান্ড্রেড প্লাস স্পিডে যখন যাবেন, কর্নারিং যখন করবেন, সেই সময় আপনি ফিল করবেন। আদারওয়াইজ আপনি যখন নর্মাল রাইড করবেন এই যে ষাট সত্তর বা একশোর নিচে, তখন কিন্তু ওই ফিলটা আপনি কোনোভাবে আপনি রিয়ালাইজ করতে পারবেন না, আপনি কিন্তু ওই ফিলটা পাবেন না। তো বাংলাদেশের রাস্তাঘাটের অবস্থা তো আপনি জানেন যে খুবই খারাপ। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে এই বিষয়গুলো শেয়ার করলাম। এখন সেগুলো বিবেচনা করে হয়তো একটু গোল্ডেন কালার থাকবে উপরের দিকে, মোটা পাশ, হয়তো প্রযুক্তি ওটা আপডেট, আপনার মনে হতে পারে যে আপডেট প্রযুক্তি বেটার, হ্যাঁ, কিন্তু রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট। সো আপনি কোনটা নেবেন, আপনি কোন রাস্তায় চালাবেন, কোন পারপাজে আপনি বাইকটা ইউজ করবেন, এগুলার উপরে আপনার ডিপেন্ড করছে যে আপনি ইউএসডি ইউএসডি সাসপেনশন আপনি ইউজ করবেন কি না। বিষয়গুলো শেয়ার করলাম, আপনার মতামত কি এ সম্পর্কে আপনি জানাইতে পারেন। আপনি কমেন্ট বক্সে আপনার আপনি কোনটা প্রিফার করেন, আপনি কোনটাকে সাপোর্ট করেন। এ দেখছেন রাস্তার অবস্থা, এ ভয়াবহ অবস্থা রাস্তা বাংলাদেশে, দেখেন অবস্থা। এই রাস্তায় আপনি যদি ওই যে ইউএসডি সাসপেনশন নিয়ে যান, আপনার যে কোনো সময় আপনার এটা কেটে যাবে, একদম ফর শিওর। সেই পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু সিরিয়াস প্রবলেম পড়বেন যে কেটে গেল আপনি যে চালা যাবেন, নো, এটা সাথে সাথে আপনাকে চেঞ্জ করতে হবে, এটা বিড়ম্বনা। তো আপনি কোনটা নিতে চান, কোনটা প্রিফার করেন? বাংলাদেশ ধুলা বালি, রাস্তা খারাপ, কাদা বালু মাটির থাকে, ইট পাথর সব কিছুই থাকে। তো সেইটার জন্য আমি আপনাদের কোনটা ভালো হবে সেই বিষয়টি শেয়ার করলাম। এখন ভিডিওটি যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। So that's all for today. দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।